সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে সিটি হাটে। আজকে সিটি হাট থেকে আপনাদের কিছু মাঝারি সাইজের যেগুলা খামার উপযোগী লালন পালন করার মতো কিছু মাঝারি সাইজের মহিষগুলো আমদানি এবং বর্তমান বাজার দর সম্পর্কে দাম কেমন। এখানে যে লট, এই যে ভাইরা জোড়ায় জোড়ায় ধরে আছে, এখানে বিভিন্ন গৃহস্থের মহিষ আছে, দেখা যাচ্ছে ব্যবসায়ের মহিষ আছে। আবার যেগুলো লটে লটে বাঁধা আছে বাঁশের খাম্বায়, এগুলো হচ্ছে তিনারা সরাসরি পাইকারি ব্যবসায়ী। তবে আমরা একটু কথা বলবো যেনারা বিশেষ করে এই গৃহস্থ এই যে ধরে আছে এই সাইজের মহিষালাদের সাথে। এগুলো চাচা আপনাদের নাকি?
হ্যাঁ, আমাদের মোষ।
এগুলো বয়স হয়েছে?
বয়স হয়নি এখনো।
বয়স হয় নাই। এখানকার সবগুলো পালন করার মতো। আজকে বাজারে এসে দাম বলছে না ঢুকছেন এইমাত্র?
এই ঢুকলাম, দাম বলছে কেউ।
কেমন কি জোড়াই দাম করছে আজকে বাজারে?
দাম ধরলাম যে দামে তো আর অভাব নাই, সব রকমের সব এক কোন খরচের দাম বলবো, সবাই সব রকমের বলছে।
হ্যাঁ, হাটে অনেক রকম ব্যবসায়ী থাকবে, একজন বলবে আপনার আইডিয়া হলে এত সেল দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার বেচে কিনা কেমন দাম ছিল?
আমার বেচা কেনার দাম ধরলাম যে 70-80 বল।
2 লক্ষ।
হ্যাঁ,
আর কাস্টমারে কেমন দাম আইছে শেষ পর্যন্ত?
ওই শেষ পর্যন্ত ধরলাম যে বলছে কেউ 30 কেউ 35।
34-35।
হ্যাঁ
হয়তো আর কিছুটা নাগালের মধ্যে গেলে দেখছেন আপনারা, তবে হয়তো দাম করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
একটু কটরা সাইজ, এই মহিষের জাতটাই এই নাকি ভাই? কটরা মানে জাতের মধ্যে অনেকটাই আছে, আবার শিংটাও বড় থাকে এটার, মানে এই জাতের মহিষের আবার এই শিংগুলো বড় হয়।
হ্যাঁ।
এলা বয়স হয়েছে নাকি ভাই?
না, বয়স হয়নি, বয়স হয়নি।
বয়স হয়নি। বাসায় পালা না ব্যবসার আপনার?
বাড়ির পালা এটা, বাসায় পালা।
বাসায় বাইরের পালা। জোড়া কেমন কি দাম চাচ্ছিলেন আজকে?
দাম নাই মোটে,
বাজার একটু তুলনামূলক কমতির দিকে, কমের দিকে আছে।
বাজার কমে।
আপনারা হয়তো বেচা কিনা কেমন ধারণা নিছেন আর কেমন বলছে আজকে?
3 লাখ বলছে।
3 লাখ দাম হচ্ছে। আর আপনার বেচা কেনাটা কেমন?
হ্যাঁ বলছে 3।
চাওয়া বাদ দিয়ে বলেন, চাওয়া তো চাইলে অনেক চাওয়া যায়।
চা তো 420
হ্যাঁ, আর বেচা কেনাটা কত কাটছেন কাস্টমারদের?
80 পরিমাণে, 380।
380 আর 300 পর্যন্ত হচ্ছে। তাহলে তো অনেকটা এখনো তফাৎ আছে,
হ্যাঁ হচ্ছে। হ্যাঁ।
মানে দামের ক্ষেত্রে এখনো অনেকটাই কম বাড়া হয়ে আছে।
যে ওই পাশে আমরা দেখলাম এরকম যেটা এই জাতের মহিষটা লাল কটরা, মানে এর রংটাই এরকম।
রংটা কটা?
হ্যাঁ, কটরা জাতের মধ্যে, জাতের আর কটরা আবার শিংগুলো বড় হয় এই জাতটার মহিষের।
ওই দুটো জোড়া করছি। বাদ দেওয়া হবে নাকি? এটা বাদ জোড়া নিবি।
ওটা একটাই না জোড়া ভাই?
ওইটা আপাতত একটাই ভাই।
কেমন দাম আসবে ওই মহিষটা বেচে কিনা একটু?
এমন দাম চাইলে 125 চা আছি, হয়তো 1,05,000 হলেও দিয়ে দেবো।
1,05,000-এর মধ্যে আসবে। আর এখানকার জোড়াগুলো কেমন দাম বেচে কিনা?
এ দুটোর দাম চাইছি 230, কিন্তু 10 মাস হলে দেবো।
মানে কিছুটা আর একটু কমতির দিকে। সর্বোচ্চ কেমন দামের আছে এই পাশে আপনার এগুলো?
এক জোড়া এক রকম দাম আর কি।
সর্বোচ্চ কত দামের পর্যন্ত আছে?
240-এরও আছে, 230-এরও আছে।
230-40 জোড়াই। বয়স হয়েছে?
নাইলা বাচ্চা তো বয়স হয়নি।
আগের তুলনায় দাম একটু কমছে না বাড়ছে?
দাম গত 2 হাট থেকে আজ একটু বাড়বে,
কারণ আজকে আমদানিটাও একটু কম আছে,
বড় আমদানিটা কম।
কম আছে। কারণ যখন আবার আমদানি বাড়ে তখন দেখা যাচ্ছে দাম, হ্যাঁ আমদানির উপর নির্ভর করে।
এটা আমদানি নিয়ে আর কি নির্ভর।
যখন আবার আমদানি বেশি হয় তখন দামটা একটু কম হয়, আমদানি একটু কম হলে দামটা একটু বাড়ে। আর আপনারা এই বিশেষ করে রাজশাহী সিটি হাট, এই উত্তরবঙ্গের অনেক বড় হাট, নাম করা হাট, সব সাইজ কোয়ালিটি মহিষ পাবেন। আপনারা হাটে আসবেন, দেখে শুনে নেবেন। আমরা পরের ভিডিও মাংস উপযোগী মহিষগুলো কেমন আমদানি পরে দেখাবো, যেহেতু আমরা একটু খামার উপযোগীর মধ্যেকার মহিষগুলো এখন দেখাচ্ছি। আমরা প্রায় লট জোড়াই দেখলাম এরকম খামার উপযুক্তর মধ্যেকার, পালন উপযুক্ত মধ্যেকার সব মহিষ। এগুলা কেমন দামের মধ্যেকার আছে ভাই? বেচা কেনা একটু ধারণা, কেমন দামের মধ্যেকার এগুলো জোড়া?
বয়স হয়েছে?
না, বয়স হয়নি।
বয়স হয়নি। এক জোড়া কেমন দামের এগুলা বেচা কেনা পড়বে? ও মহাজন আছে। তবে আজকে বাজারে আমরা এখানে যে মহিষগুলো দেখলাম মোটামুটি মাঝারি মহিষগুলো আমদানি আছে, আপনাদের এসে দাম করে নিতে হবে।
আগে না ভাগে রোজ পয়সা লাভ না।
ভালো আছেন?
হ্যাঁ।
তবে মাংসের মহিষ মনে হয় কম আছে, এদিকে লটগুলো ফাঁকা ফাঁকা লাগছে, মানে এদিকে আবার মাংসের মহিষগুলো থাকে, বড় বড় মহিষ। একটু আমদানি কম কমই লাগছে, তারপরে দেখাবো কেমন আমদানি আছে আমরা আরেক ভিডিওর মধ্যে। এগুলো একটু বড় সাইজের দেখা যাচ্ছে, 4 দাঁত, 6 দাঁত, 2 দাঁত, এই সাইজের মহিষগুলো আমরা দেখা আসলাম আপনাদের। সবগুলাই হচ্ছে পাঠা মহিষ, সবগুলোই দেখছেন বিচি আছে মানে পাঠা, আর জল বিচিটা ছেঁচে দেওয়া থাকে বলদ। এগুলো কয় দাঁত অনুমানিক ভাই? 4 দাঁত না 6 দাঁতের?
চার দাঁত করে চার।
4 দাঁত করে। এগুলো বেচা কিনা জোড়া কেমন দামের মধ্যে আসবে?
3,20,000 টাকা জোড়া।
বেচা কিনা না একটু কম বাড়া থাকে এর মধ্যে,
না, কম নাই এগুলো।
মানে 3,20,000-এর মধ্যে যাওয়া লাগবে। চাওয়া ক্ষেত্রে হয়তো একটু বেশি চান। আমি ভাইয়ের কাছে যেহেতু বলছি, হ্যাঁ, আর আমি বলেছি যেহেতু একটু বেচা কিনা দামটা হয়তো 2-5 হাজার কম বেশি, একটা ধারণা দিলাম আপনাদের।
চাইলে 3,60,000 65,000 দাম চায়।
হাটে আসবেন ভাইদের কাছে। তবে আমদানি আজ একটু কম মনে হয়,
আমদানিও কম, লোকও কম।
লোকও কম আছে, ক্রেতাও কম আছে, মহিষও আমদানি একটু কম কম। সপ্তাহে দুদিন, রবিবার বুধবার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।